Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: ১. বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। ২. বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। ৩. বেসিক জিকে শিখতে পারবেন। ৪. স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে ভারতের বিভিন্ন চাকরির জন্য জিকে প্রস্তুতি নিয়ে। এই জিকে প্রশ্নগুলো যে কোনো চাকরির জন্য অতি গুরুত্বপূর্ণ। এগুলো শেখার মাধ্যমে জিকেতে একটি ভালো প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি কি জানেন ভারতের জাতীয় পাখি কোনটি? আপনি কি জানেন লোকসভায় সদস্য সংখ্যা? আপনি কি জানেন রাজ্যসভায় সদস্য সংখ্যা? আপনি কি জানেন বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়? আপনি কি জানেন জাতীয় শিক্ষক দিবস? আপনি কি জানেন ভিক্টোরিয়া মেমোরিয়াল কোথায় অবস্থিত? ভারতের জাতীয় পাখি কোনটি? অপশন এ হাঁস, অপশন বি কাক, অপশন সি কোকিল, অপশন ডি ময়ূর। সঠিক উত্তর অপশন ডি ময়ূর। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। লোকসভায় সদস্য সংখ্যা: অপশন এ 100টি, অপশন বি 250টি, অপশন সি 543টি, অপশন ডি 300টি। সঠিক উত্তর অপশন সি 543টি। রাজ্যসভায় সদস্য সংখ্যা: অপশন এ 250টি, অপশন বি 356টি, অপশন সি 100টি, অপশন ডি 300টি। সঠিক উত্তর অপশন এ 250টি। ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় অপশন এ 1956 সালে, অপশন বি 1935 সালে, অপশন সি 1942 সালে, অপশন ডি 1975 সালে।
সঠিক উত্তর অপশন সি 1942 সালে। ভারতের পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়? Option A 1950, option B 1947, option C 1952, option D 1955। সঠিক উত্তর অপশন এ 1950। বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়? Option A 2 October, option B 5 June, option C 21 March, option D 11 July. সঠিক উত্তর অপশন ডি 11 জুলাই। জাতীয় বিজ্ঞান দিবস? Option A 2 October, option B 28 February, option C 21 March, option D 15 February. সঠিক উত্তর অপশন বি 28 ফেব্রুয়ারি। জাতীয় শিক্ষক দিবস? Option A 2 October, option B 28 February, option C 5 September, option D 15 February. সঠিক উত্তর অপশন সি 5 সেপ্টেম্বর। কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়? Option A CPU, option B RAM, option C keyboard, option D hard disk. সঠিক উত্তর অপশন এ সিপিইউ। কোন ভিটামিন সূর্যরশ্মি থেকে পাওয়া যায়? Option A A, option B B, option C D, option D C. সঠিক উত্তর অপশন সি ডি। পানি ফুটতে শুরু করে কোন তাপে? Option A 100 degree Celsius, option B 50 degree Celsius, option C 0 degree Celsius, option D 250 degree Celsius. সঠিক উত্তর অপশন এ 100 ডিগ্রি সেলসিয়াস। দুধসাগর জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? Option A Maharashtra, option B Rajasthan, option C Goa, option D Gujarat.
সঠিক উত্তর অপশন সি গোয়া। ফিফা বিশ্বকাপ কত বছর অন্তর হয়? অপশন এ 2 বছর, অপশন বি 3 বছর, অপশন সি 1 বছর, অপশন ডি 4 বছর। সঠিক উত্তর অপশন ডি 4 বছর। ভিক্টোরিয়া মেমোরিয়াল কোথায় অবস্থিত? Option A Rajasthan, option B Kolkata, option C Gujarat, option D Delhi. সঠিক উত্তর অপশন বি কলকাতা।